ওলা আসইন না নি? তে আল্লাহর নবীর উম্মত অকল মেহেরবানি করি মাত খেয়াল করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে একদিন একজন সাহাবী আইয়া কইলা, আইয়ু আফদালিল আমল ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মাঝে সবচাইতে বেহতর অভ্যাস কোনটা? আল্লাহর হাবিবে ফরমাইন, আস-সালাতু লিওয়াক্তিহা, নমাজ ওয়াক্ত মুতাবিক আদায় করা হইল দুনিয়ার মাঝে সবচাইতে বেহতর আমল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতগণ, তো দেখা গেল এই সময় যখন আপনার বন্দার ভিতরে রুহটা দেওয়া হইব পুকাইয়া, এই সময় আপনার জিন্দা করা হইব, এই সময়টা আসরের আখরি ওয়াক্ত থাকবো। আসরের আখরি ওয়াক্ত বুঝনি, আবো আসরের নমাজ হইব, হইলে এই টাইমটা কমি যার যে ও আপনার সূর্য ডুবি যেত। আপনি যেমন গুয়াহাটিত গেলা গতকালকে গেছেন কিংবা তো 5 দিন আগে গেছেন, যাওয়ার পরে আপনি আপনার শিলচর তারাপুর জিও আছে না, স্টেশন আছে না, অন আপনি লামতা, আপনার ট্রেন যেটা এটা আপনার এরাইভেলের টাইম হইয়া থাকলো, এরাইভ টাইম হইয়া থাকলো কি দুপুর 12টার সময় মনে করি কোয়া, এটা আপনার অনিবার্য কারণে দেরি হয়েছে, দেরি হইয়া এটা আপনার 2:30টায় আইয়া পৌঁছিছে। পৌঁছার বাদে আপনি গড় গেছেন, সারা রাত তো ঘুমায় কলে, জার্নির ঘুম যেটা এটা আপনার ঠিক হয়নি, বিলকুল না। সফরের ঘুম আপনার বেশ ঠিক থাকে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কল তো দেখা গেল আল্লাহর বান্দা বাড়িতে আইলা, স্নান করলা, সামান্য নাস্তা করলা, আর ফুলিরে কইলাম আইও আমি জোহরের নমাজ আদায় করি লইছি, আমি তোলা ফুতি তোলা ঘুমাই আমরার বাসায় কইয়ার আসর রক্ত এক কাম করিও আমারে চালাইয়া দিও, আমি আসরের নমাজ খান যাতে পড়তাম পারি, ঘুম লাগলে চালাইয়া দিও। বাপ তো পরিশ্রান্ত ক্লান্ত ঘুমাই গেলা, এই সময় খানো ফুলিয়ে গিয়া দেখলা আব্বা তো ঘুমায়, এমন ঘুম ঘুমাইতরা, বাপরে চালাইতাম কিলা গয়রতে দিল না। কইলা আব্বা আপনি ঘুমাকুয়া, মনে মনে ঘুমাকুয়া যেটা হইবার হইব, কারণ এই অবস্থাতে আব্বারে চালানি মানে না, ওলা হইয়া ফুলিয়ে আইলা। গ্রামের একজন মানুষে আইয়া ডাক দিলা, সাজি গরু আসইন নিলা, কোনো সময় ডাকইন না নি, সাজি গরু আসইননি বা বাবাজি গরু আসইননি বা দাদা গরু আসইননি, কাকা গরু আসইননি, ওটা কইয়া ডাকইন না নি। ডাক দেওয়ার লগে লগে আপনি শ্রোতা হিসাবে জবাব লইলা, আপনি শ্রবণ করলা, শুনলা, শুনিয়া কইলা খেরে বা বিলে আমি অমুক, বলে আও ঘরে দিয়াও। তখন আপনি নমাজি বন্দা উঠিয়া ফুলিয়ে তো চালাইছইন না, আগে ও ডাকে উঠিলা। এখন আপনি খিতা কইবা, কইবা নি তোমার গফ কিতা খাম কিতা ওটা শেষ করিলাই, ওটা কইবা নি, কিতা কইবা? কইবা আমি বাবারে তুমি আবাই বড় ভালো হয়েছে ডাক দেবা, আমি ফজা গইছি, আমি আবু আসরন নমাজ পড়ছি না, তোরা বউ রুশি আমি আসরন নমাজ খান আদায় করিলাই, কইবা নানি? খিতায় তানে খোয়াইব বিলে তান পাবন নমাজি, এর কারণে তানে অক্তে ডাকিব। যদি নমাজ পড়েন না তাহলে আসর খিতা আর জোর খিতা তান বুধ হইবানি। এর লাগি আল্লাহর হবিবে ফরমাইন সবচেয়ে বেহতর আমল হইয়া থাকলো আর সলাতুলি ওয়াক্তিহা, নমাজ ওয়াক্ত মুতাবিক আদায় করা। এই অভ্যাস যেটা, এই অভ্যাসটা অত্যন্ত ভালো একটা অভ্যাস। আল্লাহর হবিবে ফরমাইন দুনিয়া হইয়া থাকলো আখেরাতর খেতর জায়গাও কথা খান বালা করি সমঝিবা।
ও সময় কেন ফিরিস্তা হলে সোয়াল করার লগে লগে এই বন্দায় দেখবা আসরের আখরি ফিরিস্তা হলরে কইবা আপনারা যে সোয়াল করছেন উত্তর আমি দিতাম ঠিক আছে, তবে উত্তর দিতে আমার সময় যাইব, মেহরবানি করি আপনারা আমারে থোড়া সুযোগ দেখুয়া আমি আসরন নমাজ খানা আদায় করিলাই। কও না সুবহানাল্লাহ। এই ফিরিস্তা যে দুইজন আইবা, এই দুজনের আপনার চোখ কিলা থাকবো, চোখ থাকবো আপনার নীল রঙর, হাদিস শরীফ হয়েছে নীল রঙা থাকবো। নীল রঙের চৌকালা মানুষ দেখতে ডরাই নানি, ডর করবো নানি, ইয়া আল্লাহ ডর করবো। চুল থাকবো খাড়া খাড়া, দাঁত থাকবো লম্বা লম্বা, দেখি আপনার ভয়ঙ্কর সুরত থাকবো। ও দুই ফিরিস্তারে অত ভয়ঙ্কর অবস্থাতেও দেখা যাইব যে তাইন তাইন কিতা কইবা, তাইন তাইন ও কথা কইবা, তাইন তাইন ও কথা কই, ও ব্যক্তি ও কথা কইবা। ফিরিস্তা হলরে আপনারা আমারে সামান্য নমাজের সময় দেখুয়া আমি আপনার প্রশ্নের উত্তর দিব। ও সময় খানো আল্লাহ এই ব্যক্তির অন্তরের মাঝে নমাজ রে ইলকা করে দিল। নমাজ পড়িতে হইলে উজু লাগে নানি। আল্লাহ ফরমায় নিজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুয়াকুম, তুমি তেন যে সময় নমাজ পড়তে ইচ্ছা করবাই, দাঁড়াইবাই যে সময় নমাজর লাগে তুমি তেন প্রস্তুতি নিবা, এই সময় তোমার তান মুখ্যমণ্ডল দাও। এই সময় বেটা তো ঘুম থাকি উঠিছে, এখন মুখ ধোয়ার দরকার আছে নানি, মুখ ধুইতে হইলে পানির প্রয়োজন নানি। ওয়াই দিয়া কুমিলাল মারাফিক, আর আত কনি পর্যন্ত দাও। ওয়ামসাহু বিরুউসিকুম, আর মাথারে তুমি দেন মুসেখ করো। আর জুলাকুম ইলাল কাবা ইনফাও কনি টকনু পর্যন্ত দাও। ও আল্লাহর বন্দায় অজুর জল তালাশ করা আরম্ভ করব, আর ও সময় এখানে কিয়ামতর বিচার আরম্ভ হয়ে যাইব। বুঝতে পাইছ নি? দুনিয়া যদি আখেরাতর ক্ষেতর জায়গা হইছে নি, এখন দুনিয়া আখেরাতর ক্ষেতর জায়গা হইছে নি। ও দুনিয়ার অভ্যাসে আখেরাতরে সহজ করিয়া দিছে না কঠিন করছে? সহজ করিয়া দিছে। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতর বর্ণনা কতরা, কিয়ামতর বর্ণনা করতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতর ভয়াবহতা আলোচনা কতরা কইতরা কিয়ামত ও দিন হইব যে দিন নবী অকল পরিশান থাকবা, নবী অকলে আপনার আল্লাহর কাছে আজারি করতে থাকবা, নিজের নফসি নফসি কইতে থাকবা, প্রত্যেক মানুষে নিজের লাগি নফসি নফসি কইতে থাকবো। আল্লাহর হাবিবে ফরমান কিয়ামতর দিন কোনো মানুষের কোনো মানুষের আওলাদে কোনো কাম আইতো নাই। আল্লাহ কইতরা ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কোনো মানুষের নফা আইতো নাই তার মালে আর আওলাদে। তো বোঝা গেল মাল ও দৌলতর বড়াই আর আওলাদর বড়াই এটা বিলকুল হুদ্দা। আল্লাহর হাবিবে ফরমান কিয়ামতর দিন বন্দা নেকির লাগি আটকিব, আটকিয়া গিয়া তার বাপ পরিচয় পাইয়া গিয়া বাপরে গিয়া কইব আব্বা নেকি বদির ওজন হইছে, ওজন হইতে গিয়া আমার বদির পাল্লা যে গু ওজন হয়ে গেছে আর নেকির পাল্লা সামান্য পাতলা হয়ে গেছে, বেশি নাই।
কোনো সময় আমরা মাল লইতে দেখা যায় না নি, দোকানও মাল কম হইলে, হ্যাঁ মাল কম হইলে আমরা কম আনবো নি, পুরা পুরুজন আর আনবো। আর বেটার দোকানও নাই 10 গ্রাম 5 গ্রাম কম কইমু, এক কাম করো আর নাই যে গুইন আছে ও গুইনও আমারে দিলাও, কিন্তু ইনো পর্যাপ্ত পরিমাণে মাল আছে, ইন তাকে কেউ কম আনতে চাইতো নাই। ইনো কিন্তু নেকি আর বদিরে ওজন করা ওর ও জায়গাত দেখা যায় তার নেকি কমি গেছে, বদি বাড়ি গেছে বিলে কেমন কমছে বিলে নেকি মাত্র 5টা হইলে আপনার বদির কি সামান্য বাড়ি যাইব। ও দেখবা তান বাপ বাপ দেখিয়া কইবা আব্বা আপনি বড় মায়া করিয়া যতন করিয়া আমারে দুনিয়ার জমিন খাওয়াইছো ফুয়াইছো, কিন্তু দয়া খান করিয়া আজকো আমি আটকিয়া তোমার ছেলে হিসাবে তোমার কাছে খুঁজিয়ার আমার মেহরবানি করিয়া 5টা নেকি দিয়া সাহায্য করো। বাপে উত্তর দিবা ও বা তুমি খে তোমার চিনিয়ার না, আমার তৈলা কোনো ফুয়াইন আসলা না। বাপ আটকিবা ফুয়ার দ্বারও যাইবা, ফুয়া পরিচয় দিবা, তুমি তো আমার মাইজলা ফুয়া, তোমার লাগে আমি কতটা করলাম, আজকে আমি 10টা নেকির লাগি আটকিছি, আমারে তুমি 10টা নেকি দিয়া সাহায্য করো। বাপরে ফুয়ায় কইবা আমার ইলা কোনো বাপ আমার জানা মতো নাই, এই সময় সব আপনার পরিশান পরিশান হয়ে যাইবা। রব্বি ইয়া রব্বি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। আর একমাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইবা রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। মানুষ পরিশান হইয়া বাপও পাইতো নাই, দাদাও পাইতো নাই, বইনও পাইতো নাই, ফুফুও পাইতো নাই, ফুড়িও পাইতো নাই নিজের সাহায্যকারী হিসাবে। তখন আপনার হে আপনার কিতা কইতে থাকবো রব্বি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, খালি নফসি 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 করতে থাকবো। ও সময় দেখবো আপনার হারা দরিয়া নবী হলবুয়ার, এরারে নবী বলিয়া চিনব কিলা, বলে এরারে দেখলে বোঝা যাইব যে এরা আপনার কিছু বড় দরজার মানুষ। রংপুরি সাহেবরে দেখলে বোঝা যায় না নিয়ে অলি আল্লাহ মাদ্দার মানুষ। রংপুরি সাহেবরে মহিউদ্দিন সাহেবরে দেখলে বোঝা যায় না নি অলি আল্লাহ মাদ্দার মানুষ। এক কলে এক হাবাগুবা মুখা মানুষ, সরল প্রাণ মুখা মানুষ। বর্তমানে বরাকও যত পীর বুজুর্গ আছেন সারার মাঝে আমি দেখি রংপুরি সাহেবও একটু আরক টাইপর। আল্লাহর হবিবে ফরমাইন আহলুল জান্নাতে বুলহুন, জন্নত যারা যাইবা এরা কিছু সরল থাকবা। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল অলি মাননি, তুমি তাই অলি মাননি ওই মানিও না মানিয়া যাইবা এখানো। আজকেও তুলা আগে ওয়াজ কইয়া আইছি, মানতাই না কিতার লাগি, মানতাই না কিতার লাগি। অলি আমরা রাসেন হিসাবে আমরা মানমু। আমরা আর ও যে দেওয়ারর সাহেব আসলাম, দেওয়ারর সাহেব তানতাননো মৌলানা রাশিদ আলী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি অখণ্ড ভারতর সর্বোচ্চ আলিম আসলা, পূর্ব পাকিস্তানের সবচেয়ে বড় দরজার আলিম আসলা মৌলানা রাশিদ আলী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি। তাই নিনু আইতা, তাই নিনু আইতা সোনারে সোনার কদর চিনে না নি, আর ফুলর কদর করকে জানে।
বুলবুলিয়ে ফুলর কদর বুলবুলিয়ে জানে, আর মৌয়ে তার রেণুর কদর জানে। তে তাই নিনু আইতা আল্লাহর অলিয়ে কলা গাছ রইয়া কইসলা না নি, কলা গাছ তুমি তুর দিও না চড়ি দিও না, দিছে নি? আজ দিন পর্যন্ত দিছে নি? বানাইল মাতনি, বানাইল মাতনি, আজ দিন পর্যন্ত দিছে না। অলি ওয়াই না নি কলা গাছে কথা শুনছে, আমার মনে হয় কিয়ামত পর্যন্ত দিত নাই, আর যেদিন দিলেই ওই দিন দুনিয়া রইব করি আমার সন্দেহ আছে। তে ইটা হইল গিয়ে আল্লাহর অলি অকলর কেরামতি, ইটা আল্লাহর অলি অকলর কেরামতি। আজকু এক সাবর ইসালে সোয়াবর আপনার জি না হইব, ইসালে সোয়াবর আপনার উরুসর দাওয়াত আইছে, মালেগড় মুকাম নাম উনতা পারেন শাহ খিদুর রহমতুল্লাহ তাআলা আলাইহি, আপনার লাতুর ও শাহ খিদুর রহমতুল্লাহ তাআলা আলাইহিরে আপনার খবর দেওয়া হয়েছে আপনার উত্তর দক্ষিণ করিয়া, ইকান দিয়া মানুষ দাঁড় রইছেন, দেখা যায় ইকান পূব পশ্চিম হয়ে গেছে গিয়া। আসিলিল হাবিবে ইলাল হাবিব, বন্ধুরে বন্ধুর সাথে মিলাইয়া দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রোজাত তাকে আপনার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আইছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আমি যে সময় মারা যাইমু, মারা যাওয়ার পরে এক কাম করিও, আমারে তুমি দেন কাফন ভইরাইও, কাফন ভইরাই আমার লাশ লইয়া মদিনা শরীফ আল্লাহর হাবিবর রোজার দ্বারো যাইও, গিয়া আল্লাহর হাবিবর রোজার গিয়া আমার লাগি ইজিন তলব করিও, ইজাজত চাইও। যদি আল্লাহর হাবিবে ইজাজত দেন তাহলে নবীর দ্বারো আমারে দফন করিও, যদি নবীর তাকে কোনো ইজাজত হয় না তাহলে জান্নাতুল বকি কিংবা তোমালাত নিয়ে আমারে দফন করিও। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আপনার কাফন বইরে আল্লাহর নবীর কবরের মুবারকর দ্বারো নিয়ে যাওয়া হইছে। খবর তাকে আওয়াজ হয়, আসিলিল হাবিব ইলাল হাবিব, বন্ধুরে বন্ধুর সাথে মিলাইয়া দাও। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু। হাজিরিন কেরাম, কথাটা লক্ষ্য করিও। আল্লাহর ওলি দেখা যায়, আল্লাহর ওলি কিতা করছুন ও সময় দেখা যায় আল্লাহর ওলি আপনার, ও আমি মাতো আসলাম ওখানো, আল্লাহ কামুল হাকিমিনে কেয়ামতর দিন বন্দারে আপনার পরিশানির মধ্যে ফালাইবা। এই সময় বন্দা তার তার পরিশানির মধ্যে পড়ব, পড়িয়া গিয়া আপনার নবী অকলর শাড়ি দেখব, দেখতে বোঝা যাইব যে এরা বড় বড় বালা মানুষ। বালা মানুষ বা চাইতে বোঝা যায় না নি, বালার মানুষ বা চাইতে বোঝা যায়। আল ইনসানু বিল লিবাস, বস্ত্র দ্বারাও মানুষের পরিচয় করা যায়। এন বালা মানুষ না বাদ মানুষ। বস্ত্র কইতে একটা কথা কইয়ার বর্তমানে বড় একটা মহামারী আইয়া পৌঁছিছে।
বেজান মহফিল আমি দেখিয়া ই মাত আমার কি হয়তো বেশ হন্ডায়, বেজান মহফিল দেখি আমরা তকি তাকি যেটা মাথার দেন ইতাত কুকুরের ছবি থাকে, আপনার স্টিকারে গু মারা থাকে কুকুরের এগু মাথার দিয়া বেজান মহফিল বুয়াত দেখা যায়, মুজাত থাকে আর আপনার ওটা জ্যাকেটের মধ্যে থাকে, ওটা লইতে তোলা খেয়াল করিও। এখন ইমানডে খালিয়া নিবার লাইন বহুত বার হয়েছে, মেয়েরারে সাইকেল দিয়া ফড়াননি হরদার তাকি বার করা হয়েছে। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তসবির গুটিত লেখা, আল্লাহ মুহাম্মদ ওটা তসবিত লেখা, বুর্গার আপনার হিজাবও লেখা, মাশা আল্লাহ। বুর্গা হাউসও গিয়া দেখিও, আমি একদিন এক আমার আত্মীয় এক এখান লাগাইল দেখিয়া জিকাইলাম এখান খান তাকি লইছ, বিলে কি এখান বাদ নি, বিলে না জিকাই আর খান তাকি লইছ, বিলে এখানে তো কোরআন শরীফের আয়াত, বিলে না তাইও জিকাইয়া। আমরা এক বেটায় তার ফুলির নাম তুই দিসলে আপনার সীতা, মসজিদের ইমামে জিকাইলে তোমার ফুলির নাম সীতা কিলা তৈলা, বিলে ও আপনি আলিম হইয়া ওখান তা বুধবাইলা নারী হিলা তার সীতা ইউয়াস ওয়াইফ। বেটায় বুঝছে বুধ নাই, এগে কইলি বিলে তুই এখান লইলে কিতা হয়েছে, বিলে জিকাই আর এখান তস খানো, জিকাই আর এখান তস খানো। আচ্ছা বুর্গা বেটিনতে নাই ওর তাকি নিয়া কুলিয়া খানো তুই, খানো তুই ও আর একদিন খেয়াল করিও দেই তুই খানো। তে কোরআন শরীফের যদি আয়াতি বুর্গার কাপড় লেখা থাকে তাহলে এক ফাত্তা হয়ে গেল না। কোরআন শরীফের ফাত্তা যদি আপনার কোম্পানিয়ে যদি কাপড় হারাইয়া যদি তোমার পদদলিত করতে পারে তে ইসলাম মিটাইবার চিন্তা হইল না নি? হ্যাঁ, খেয়াল করতাইনি? এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ দুনিয়ার মাঝে নবী বানাইয়া দিছলা, এর লাগি নবীর কোনো ছায়া আসলো না। আল্লাহর নবী যে ভাই আটিয়া যাইতা এই জায়গাত কোনো মানুষে ছায়া পাইছে না, বিলে খেনে বিলে নবীর যদি ছায়া থাকতো তাহলে নবীর ছায়াত মানে ভাড়া মারি দিলা নে। হও না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল ইতাদি ইসলাম আগুয়া নিয়ননি, আগুয়া নিয়ননি। পরেজগার কত বালা তসবির মাঝে আল্লাহ মুহাম্মদ লেখা। তসবি নিয়া কোনোদিন আমি দেখছি না আপনার সরাই লিখা তুই, আমিও বেদান আপনার তুই খানো বিছনাত থাকে, বালিশর দ্বারও থাকে। ইটা জৈতুনের গুটি দিবা, কোনো লাকড়ির কাঠ দিবা, প্লাস্টিক দি বানাইল থাকে। তসবি আসলে আতো মারা সুন্নত, লাকড়ির যে গু মারা হয় এগু সুন্নত নাই, তবে মারা না যাইজ নাই, ঠিক আছে, মারিও কোনো অসুবিধা নাই, ঠিক আছে। কিন্তু যে তসবির মাঝে আল্লাহ মুহাম্মদ গুটিত লেখা এগুতা দয়া খান করি ব্যবহার করিও না, এগু দিয়া আল্লাহ আর মুহাম্মদ নাম রে অপমান করার লাগিয়া আপনার এহুদি কোম্পানি বানাইয়া তোমার কাছে চালিছে দেখছে ডুবি শিকার করতে হইলে ডুবির গাই ছাড়া হইতো না।
ঠিক না নি বা? এর লাগিয়া এলকু যে তোমার ঘরো ছবি রাখলে ফিরিস্তার দখল আয় না, ইখান তো মেসাব অকলর গেছে হুনছো। কুকুরর ছবি দি নমাজ পড়াইলে অইবো নি? অইবো নি? দেখিও ফেসার ছবি আপনার বেড কভার অইতা আপনার মানে লয়নি, তা স্ট্যান্ডার্ড। বাঘর ছবি, বাঘুনির ছবি, আত্তির ছবি, গুড়ার ছবি, ওটা গিয়া লইন, ও লইও তোমার তান আমার কোনো অসুবিধা নাই। ইজা জাহারাল ফাসাদ ফাসাকাতাল আলিমু লানাতুল্লাহি আলাইহি। ফসাদ ফইলি গেছে, আলিমে দেখিয়া নীরবতা পালন করতরা। আল্লাহর হাবিবে ফরমাইন, ও আলিমর উপরে আল্লাহর লানত অইবো, আমি লানত থাকি বাঁচি গেলাম, ব্যাপার বাকি বাজু তোমার তান। হ্যাঁ, দেখিও উলর তো কি বেটায় লইছে শীত নিবারণর লাগি ওগুত কুকুরর ছবি একু। এলা বেজান আছে না নি? আল্লাহর নবীর উম্মত অকল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকলতে যাও, ও সময় গিয়া হযরতে আদমরে গিয়া কইবা গিয়া, আদম, আপনে অইলা গিয়া আপনার সর্বপ্রথম নবী, আল্লায় আপনারে বানাইছলা। আমি আইজকু বড় টেকার দয়া খান করিয়া আপনে সাহায্য করিয়া আমারে নেকি দিয়া তুড়া সাহায্য করো। হযরতে আদমে কইবা, আমি বড় চিন্তাত, আমার উপায় নাই। বিলে, তোমার উপায় নাই কেনে? তোমার উপায়, এই চাইও না, চাইও না, চাইও না, চোখ বাদ তোমার তানাউরি চাইও না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। হযরতে আদমে কইবা, আমি ওয়াইসকু দোষী হিসাবে আছি। এই ব্যক্তিয়ে কইবা, না, আমরা তো জানি, আমরা হুনছি, ই জমিনর মাঝে উলামায়ে কেরাম অকলে ফরমাইছইন, নবীর থাকি পাইছইন, নবী অকল যারা, এরা অইলা গুনার থাকি মাসুম, এরা আল্লাহর গেছে নিষ্পাপ। সুতরাং আপনে আদম, আপনে তো নিষ্পাপ, আপনে কেনে কইন আজকু পরিশান? হযরতে আদমে কইবা, না, আমি আল্লাহর মর্জির খিলাফ আমি গেন্দুম ফল খাইছলাম, এর কারণে চিন্তা করিয়ার যে আমারে যুদি আল্লায় অউ ব্যাপারে আটকাইন তে আমারও ছুটিবার উপায় নাই। হ্যাঁ, বুঝবাইছইন নি, হেদিন আদমে অতা কইবা। ইব্রাহিম আলাইহিস সালামর গেছে গেলে ইব্রাহিম আলাইহিস সালামে কইবা, আমিও পরিশান। বিলে, আপনে তো নবী, আপনে তো মাসুম, আপনে পরিশান অইতা কি? বিলে, আমার এরা আমারে একদিন বড়দিনও নিতা করিয়া কইছলা, আমি কইছি ইন্নি সাকিম, আমি বেমার, আমি বেমার। আসলে আমি বেমার আছলাম না, অউ আয়াতর তফসিরর মাঝে আনছইন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে মিছা মাতিলা নি? বিলে না, ইন্নি সাকিম, অর্থাৎ আমি বেমার। আপনার যুদি কুনু খাদ্য আপনারে দেওয়া অয়, খাদ্য যুদি আপনে খাইন না, আপনার রুচি অয় না, যুদি কইন না আমি বেমার, তাহলে বুঝা গেল এই খাদ্যর প্রতি আপনার দিলটা বেমারের কারণে আপনে মিছা মাতছইন না। অলা ইব্রাহিম আলাইহিস সালাম এই পরিবেশ মিলতা না করিয়া কইছইন আমি বেমার, গতিকে ইখান মিছা মাত নায়। যাউক, কথা করি করি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আপনার দারো যাওয়া অইবো।
হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দ্বারো গিয়া আল্লাহর হাবিবে দেখবা আমার উম্মত গো আর দাঁড়ানো হইছে। সারা নবী সকল ফেইল হইয়া আইছে, তার নিজের বাপও ফেল, তার আওলাদও ফেল, তার ফুড়িও ফেল, তার ফুফুও তারে সাহায্য করলাম। হাদিস শরীফ আইছে আল্লাহর হাবিব এই সময় কালো আপনার সিজদার মধ্যে পড়ি যাইবা, পড়িয়া কইবা আল্লাহ আমার উম্মতরে আপনি মাফ করিয়া দে। আল্লাহর নবী কান্দা শুরু করবা, কান্দিতে কান্দিতে জমিনের মাঝে জমিনে যার তো নাই। ও সময় আল্লাহ আহকামুল হাকিমিন নবীরে কইবা ইয়া মুহাম্মদির ফারাসা, ও আমার প্রিয় দোস্ত আপনি মাথা গুতুল আপনার সর মুবারক উঠক, ইয়া রাসূলুল্লাহ আপনার কুল মলর বেদনা আছে, ইয়া রাসূলুল্লাহ ইরবার আসা কামলে মাথা তুলক, ইরবার আসা কামলে মাথা তুলক। সালতু তা আপনি কিতা সওয়াল করবা, আপনার সওয়ালের প্রতি আমার লক্ষ্য আছে। আল্লাহর হাবিবে বড় ভাই আল্লাহ আমার উম্মত জমিনের মাঝে বেলো আল্লাহ কাল করিস, আমার এটা বুঝিয়া বুঝছই না, আমার না দেখে ইমান আল্লাহ রংপুরের জমিল সারা রাত তুয়াইলাইছ আল্লাহ তোমার তুই আল্লাহ আমার ভিতরে তুই ব্যস্ত দিলা, আল্লাহ না ধরতে পারি ওই সময় নবীরে দিয়া সারা রে ব্যস্ত দেওয়াই লাইবা। আল্লাহর হাবিবে বড় ভাই দিল মানুষ পরিষ্কার রইব, তার গার মাঝে কোনো কাপড় রইত না, লেংটা থাকবো। মা ফাতিমায় বলবাইলাম বা কোনোদিন কোনো মানুষের মুখ দেখাইলাম না, আমরা কোনোদিন কোনো মানুষ সামনে বার হইলাম না, কিয়ামতের দিন আমরা লেংটা দেখিয়া মানুষে শরমাইব। ইয়া রাসূলুল্লাহ শরম পাইয়া এই সময় কিতা করবো? আল্লাহর হাবিবে ফরমাইল মারে ও দিনের নাম কিয়ামতের দিন, যে দিন কোনো ভালে কোনো ভালোর শরম গাওয়া যাইত। ইয়া রাসূলুল্লাহ এই দিন আপনার উম্মতরে আমরা পরিচয় কিলা পাইবা? আল্লাহর হাবিবে ফরমাইলি দিন আমার উম্মত যারা হইব আরে আমি পরিচয় পাইতে কোনো অসুবিধা হইতো না। একটা সানকমালি গুড়া কিংবা।
কিংবা তো গরু যদি এক মালিকর হয় আর হাজার হাজার গুড়া গরুর পালর চিপে আমায় তার মালিকে বাঁচিয়ে আনতে তার জান মালিক আনতে জেলা অসুবিধা হইতো নাই। আল্লাহ আমার উম্মতর মুখে খালি চমকিব, আমি দেখিয়া বুঝবাইব আমার উম্মতে দুনিয়ার মাঝে নমাজ পড়ি আল্লাহরে খুশি করলো, আর দৈনিক পাঁচবার তার মুখ ধরল, পাও ধরল, হাত ধরল। আমি মুহাম্মদুর রসুলুল্লাহ দিল বড়াই করবো আর কইব আল্লাহ আমার নমাজি উম্মত কিলা দুজখ দিতাই। এর লাগি আখেরাতর আপনার পথ যদি সহজ আর সরল করতে হয় তাহলে দুনিয়ার তাকে কামাইয়া লইয়া যাবা লাগে। আল্লাহ নবীর উম্মত হল মেহরবানি করিয়া ই সময় আমরার কাছে অতিবাহিত, দুনিয়া হইল আখেরাতর ক্ষেতর জায়গা। মানুষরে দুষিয়া বালা মানুষ হওয়া যায় না। আপনি আপনার কাম করিয়া যাক, আপনার কাম থাকি মানুষে আপনারে বালা সাব্যস্ত করব। অমুকে হতা করলো, অমুকে হতা করিল, আর অমুকে হতা করিলেই তা কইলে হইতো নাই। আমি যদি সংশোধিত হয়ে যাই তাহলে আমার ফিস মানুষ লই লইব। আর মেহরবানি করিয়া জবান যে গু আছে ওগু তারে সাবুত করি লইও, কিয়ামতর দিনই জবানে তোমার তেন্ডে ছুটাই লইব। এক বাঘ বেমার হইল, বাঘ বেমার হওয়ার বাদে আপনার সারা জন্তু অগলে কইলে এক কাম করি, বাঘ গু বেমার হইছে যদি বালা হয়, বালা হওয়ার বাদে কইব আমি বেমার হইয়া দেখলাম এক গুতায় আমারে দেখাত গেলায় না, এক গুতায় দেখাত গেলায় না। ও সারা মিলিয়া কইলে এক কাম করি আমরা আস্তে আস্তে দেখা শুরু করি। ও দেখতে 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 বাঘরে খালি দেখইন আইন, এতুর কি আপনার বাঘে দেখা যায় কিছু আপনার দড়ি দড়িও খাওয়া আরম্ভ করলো। শেষে চিন্তা করলা বিলে যাও খাও কার জেতা করুক, যার ভাগ্যত হায়াত শেষ হইব তারে দরিয়া খাইব, কিন্তু বাঘরে দেখাত যাওয়া লাগবো। এরটা কি আপনার একটা বুদিয়াল আসলো, ইগু আপনার চিন্তা করলো যেটা হইবার বাদে হইব, আমি কোনো অবস্থাতে বাঘরে দেখাত যাইতাম না। সীতা বাঘে গু আসলো বাঘর খেদমতো, ওগে আইয়া আপনার সুকল কুড়ি করলো, বাঘর গেছে বলে সব জন্তু জানোয়ার আইয়া তোমারে দেখাত আইসো নিলে বুদিয়া লেগু ইগু বিলকুল তোমারে দেখাত আয় না, ওগু যদি বালাও তে হইলা কো গুরে খাতার দরিও মাত বুঝিও, বালা হওয়ার বাদে হইলা কো ওগু তুমি সমঝিও খাইও। বুদিয়ালে খবর ইকান পাইলেইছে, ভাইয়া গিয়া কইল আমার উপরে তো কেস হয়ে গেছে, নালিশ হয়ে গেছে, ইগু তো বালা যদি হয়ে যায় তে তো আমারে আর জানে বাঁচতে দিত না, তে এক কাম করতাম যেটা হইবার হইব, যে চাচাই আমার সুকল করি করলাই তোমারে জায়গা লুয়াই লিতাম। ও হি গিয়া আস্তে আস্তে খান খাই খান খাইয়া বাঘর দ্বারো গিয়া আপনার দিছে তার বাসায় তার সম্মান। আর বাঘে তারে জিকাইল, ওই তুই নতদিন থেকে আমি বেমার পড়লাম, সারাই আমারে দেখলা, তুই দেখলে না, অত দেরি হইল, তোর কারণটা কিতা? বলে এটা আর মাতই না জানি, আমি আপনার ঔষধ তালাশ করতে করতে এই সময়টা গেছি গিয়া।
বিলে ইটা ঔষধ কোনটা পাইছত নি? বিলে জিও পাইছি। বিলে কিতা? বিলে আপনি যদি সীতাবাগ ফাইনতে ওগুর ফার তলার তাকি শুষিয়া ফার রক্ত খাইলে কমি যাইব। ইগে দেখছে লাইন তো বড় বালা, দারো সীতাবাগে গু খাদিমা আছে না, ও দর্শে তাবড়া মারি ও শুকল কুরো ঘুরে দরিয়া আপনার টান দিয়া রক্ত ফাই ফুটা খাইলিছি। খাওয়ার বাদে আপনার এগু তো একেবারে যা রক্ত আসলো টান দিয়া আপনার রক্ত থেকে সারা লই লইছে। দেখছো না নি আপনার ব্লাড যার গাত থেকে খোলা হয় এক ইউনিট খুলিতে আপনার বেইন থেকে লোয়া হয় না। এইগে রক্ত আপনার বাইয়া ফলের খান্দি কুটিয়া বার হইছে। বারনির বাদে ও বুদি আলোকে জিকাইল, ও লাল মুজালা বাইসাব কিতা হইছে? বিলে বড় গিলারায় রে ভাই, তা তো তুমি করাইলো আইলা। বিলে না, আজকু মুজালা বাইসাব ডাকিলাম ওতার লাগিয়া মুখ বাই the যেখানে বার করবাই তোরা হুসে বুদে বার করিও, যদি হুসে বুদে বার করতে তে আজ মুজা ফিন্দা লাগলো না। আখরি সাগরি কোনটা মুখে দি বার করলে দুনিয়া তো মুজা ফিন্দি বাই আর কিয়ামতের দিনও ফিন্দি বাই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ রংপুরি সাবর দরজারে বুলন্দ করিয়া দেও, বাগপুরি বাগাডরি সাবর দরজারে বুলন্দ করিয়া দেও। আয় আল্লাহ সাইরো তরিকার মকবুলা উলিয়া কেরাম হল দরজারে বুলন্দ করিয়া দেও, সাব কিবলা ফুলতলি দরজারে বুলন্দ করিয়া দেও। আল্লাহ বিস্কুটি সাবর দরজারে বুলন্দ করো, বদরপুরি সাহেব হল দরজারে বুলন্দ করো। আল্লাহ টেলিটিকরি সাহেব, গড়খাফনি সাহেব, আদম খাকি সাহেব, টান্টুর সাহেব হল দরজারে বুলন্দ করিয়া দেও। আপনার মকবুল আউলিয়া কেরাম হলর ফৈজ দিয়ে আমরা ফৈজিয়াত করি দেও ইয়া আল্লাহ। খাস করি আপনার বন্দা হলরে আপনার হাওলা করলাম, আমিও আপনার হাওলা হইলাম। আপনি মুনিবি আমরা রে সমঝো, কেয়ামতর দিন আমরার আজকেরই মহফিল দে না জাতর ওসিলা বানাইয়া দিও। রব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। রব্বানা তাকাব্বাল দুআইনা বিহুরমতি সাইয়্যিদিল মুরসালিন ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাহাব সকল আপনারা।